একটা গ্রামে বড় বাগান ছিল। সেই বাগানে পাশাপাশি দাঁড়িয়েছিল কাঁঠাল গাছ আর আম গাছ। দুজনে প্রতিদিন ঝগড়া করত।
আম ভাই, শোনো, তুমি যতই মিষ্টি হও না কেন, তুমি তো ছোটখাটো ফল। আর আমি, আমার গায়ে যত কাঁটা, ভিতরে তত মিষ্টি। আমাকে খাওয়ার পর মানুষ পিঠ ভরে সুখে শুয়ে থাকে।
হুম, তুমি রাজা হলে আমি রানী। আরে মানুষ গরমকালে আমার জন্য পাগল হয়ে যায়। বাজারে ঢুকলে আম আম চিৎকার শুনতে পাও না নাকি? তোমার জন্য কেউ কি এত চিৎকার করে?
চিৎকার করে না বটে, কিন্তু একবার বাজারে এলে সবাই ভাবে, ওহ, আজকে কাঁঠাল কিনব। তারপর তিন চারজন মিলে কাঁধে করে নিয়ে যায়। আমি ভারী বলে আমার কদর বেশি, তুমি তো হালকা, ব্যাগে ঢুকলেই হারিয়ে যাও।
হা হা হা, তুমি নিজেকে ভারী বলছো? আমি বলি ঝামেলাই বেশি। তোমাকে খেতে হলে ছুরি, থালা, খবরের কাগজ সব চাই। আমাকে খেতে হলে শুধু দাঁত হলেই হয়। তাছাড়া তোমার আঠা দেখছো, একবার খেলে যেই হাতে লাগে তা তো উঠবারই নাম নেয় না।
কিন্তু সবাই তো আমাকে বেশি পরিমাণে খায়।
এত বড় মিথ্যা কথা বলতে পারলে দাদা! তোমার খাওয়ার পর তো গরমের ঠেলায় পুকুর থেকেই উঠা যায় না। তার থেকে আমাকে দেখো, আমাকে খাওয়ার পর শুধু শান্তি আর শান্তি।
কিন্তু তোর দাম যা বাজারে বাড়ে, তাতেই তো সবাই স্টক করে রাখে, কত বুড়াবুড়ি উপরে উঠে যায়। তাই আমি বেস্ট।
তাহলে তুই মানলি আমার দাম তোর থেকে বেশি?
দাম বেশি হলে কি হবে, মানুষ তো আমাকেই বেশি পছন্দ করে। তাছাড়া দেখ, আমার থেকে মানুষ কত রকম খাবার পায়। তোর আঁটি তো মানুষ খেয়ে ফেলে দেয়, আর আমাকে দেখ, আমার কাঁঠাল খাওয়ার পর আঁটিও রান্না করে খাওয়া যায়। আবার আমি কাঁচা থাকলে আমাকে এঁচোড় করে খায়। আর তুই তো সামান্য।
আমাকে সামান্য বলিস? আমিও কাঁচা থাকলে আমাকে মানুষ জ্বালাই করে খায়, লবণ দিয়ে মাখিয়ে মাখিয়ে খায়, সবার তো মুখেই জল চলে আসে। আবার আমাকে আচার বানিয়ে খায়। এমনকি আমি পচে যাওয়ার সময় তাড়াতাড়ি আম শর্ত বানিয়ে পরে মজা করে করে খায়।
আবার পাকার সময় দুধ ভাত দিয়েও খায়। বাচ্চারা তো আমাকে বেশি পছন্দ করে, বিট লবণ দিয়েও মাখিয়ে মাখিয়ে খায়। আমাকেই মানুষ বেশি পছন্দ করে।
চুপ কর, চুপ কর, তোর সাথে কথায় পারা যাবে না, এটা ঝগড়াটে মহিলা।
আরে, আমার ধোঁয়া তুলসী পাতা এলো রে, শুরুটা তো তুই করলি।
ম্যাঁ ম্যাঁ, তোরা এত কী ফল নিয়ে ঝগড়া করছিস? আমি তো পছন্দ করি তোদের পাতাকে।
Down by the pond where the water's so blue lives a little duck with a song or two. She quacks in the morning, she quacks at night. Her songs make the world feel so bright.